Hello everyone, welcome back to my Simi blog channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পরে একটা ভিডিও দিতে যাচ্ছি, অনেকদিন হয়েছে ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। তো এখন আমরা বেরিয়ে গেলাম, আজকে অনেক খুশি কারণ অনেক দিন পরে বরমশাইয়ের সঙ্গে ঘুরতে গেলাম। তো সূর্যা চলে গেলাম আমরা মলে। তো চলো এবার দেখি বরমশাই আজকে কী কী কিনে দেবে। অনেক দিন পরে হয়েছে তো যাই নাই শপিংয়ে, ঠিক আছে। তো এখানে শপিংয়ে মানে এত ভ্যারাইটিস ডিজাইনের কাপড় আছে, কোনটা কাপড় কিনবো কোনটা না করবো, আমি তো পাগল হয়ে গেছি পুরো। এত সুন্দর সুন্দর কাপড়গুলো দেখি আমি তো পুরো পাগল হয়ে গেছি, কোনটা কিনবো না কিনবো বলে। আর এদিকে আমার সোনামণি বলতে আছে মা আমি কিনবো না নিয়ে, এইরকম বলতেই আছে। তো দেখো আমার জামাটা কীরকম লাগছে আমাকে দেখতে, আমার মন এটা কিনার, তো তোমরা বলো তো কীরকম হচ্ছে। যাই হোক, আমার বরমশাই পছন্দ হয়েছে জামাটা, নিয়ে নিলাম। এখন দেখছি আরও যাবো, আমার সোনামণিও আছে, ও কী কী কিনবে দেখি। তো এক একটা করে আমরা কেনা শুরু করলাম। অনেক জায়গায় আছে আমি ভিডিও করতে পারি না, ঠিক আছে। আর যে মহলে আমরা বাজার করতে ঢুকেছি অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আমি কিন্তু বাইরে থেকে ভিডিও করতে পারিনি, আমার এটাই দুঃখিত। ভিতরে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদেরও কাপড় আছে আর বড়দেরও। তো আমরা এদিকে একটা একটা করে কিনছি।
পাপ্পা শোনা এদিকে দেখো, তো আমরা শপিং হয়ে গেছে, আর যাবো গিয়ে।
আর সোনামণি দেখো ওর পাপার পিছে পিছে, আর পাপাকে আমি
দেখো শপিং মল কত সুন্দর, আমরা থার্ড ফ্লোরে আছি।
তো আমরা থার্ড ফ্লোরে ছিলাম, এখন নেমে যাচ্ছি। আর এখন সোনামণির আবদার আছে কিছু কিনার, তো চলো সোনামণি কি আবদার আমার কাছে রাখলো আমি দেখি কি কিনবে ও।
কি গো পাপ্পা, কি দেখছো? এইটা বাপরি প্যান্ডা গাড়ি, এটা এখন নাও না।
তো সোনামণির এটাই আবদার, এই গাড়িটা কিনবো। কিন্তু আমি কি করি, যেটা বলে আমি এদিক দেই না, আমি কিছুদিন পরে দিই, কারণ বাচ্চা যখন বলে তখন দিতে লাগে না কেন, অনেক সময় এমন জিদ করে উঠবে যখন আমি দিতে পারবো না তখন আমারও দুঃখ লাগবে, ঠিক আছে। তো এদিকে আমাদের বাজার টাজার পূজাই শেষ হয়ে গেছে, আর আমাদের দাদাভাই এখানে কাউন্টারে আছেন। আর এদিকে সোনামণি দেখবে এখানে কিনা শেষ হয় নাই, এখানে আরও রয়েছে ওর কিনা, ওরা চকলেট কিনবে কি কিনবে না কিনবে এইখানে দাঁড়িয়ে বলতেই আছে। তো কয়েকটা আমি কিনে দিলাম, আর না দিলেই হচ্ছে না, ছোটো আর ওকার মন তো রাখতেই হবে, ঠিক আছে বন্ধুরা।
এই যে কি কিনবে বলছে, ওটা কি আবার কিনবে? ওটা খেতে টেস্ট লাগবে নি আন্দাজে। কোনটা ফ্লেভার দেখো, কোনটা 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 কিনছো? হ্যাঁ কোনটা খাবে? এটা খাবে নি?
শপিং মল থেকে বেরিয়ে আসে এখন ঢুকলাম, এখানে অনেকটাই দোকান আছে, আর এখানে চাটের দোকান খুব সুন্দর দেখতে পেলাম। তো ভাবলাম একটা কিছু খাওয়া যাক। তো এদিকে চাউমিন খাবো, একটু সন্ধ্যার দিক হয়েছে, আর সোনামণিও বলছে কিছু খাবে, তো আমরা খেতে বসলাম। তারপরে আরও বাকি রয়েছে, আর কি বলবো সোনামণি বলছে যে এখন আবার পার্কে যাবে, ঠিক আছে। তো দেখি পার্কে, তো সোনা জিদ করছে পার্কে যাবে।
অবস্থা শেষ, বাইক ছড়ে।
তো গেলাম এখন কাউন্টারে এখানে টিকিট নিতে। তো টিকিট হচ্ছে আমরা একটা ত্রিশ টাকা করে, টাকা অবশ্য বেশি না, যদিও এখানে পার্কটা ও খুবই সুন্দর আর ভিতরে অনেক বড়, ঠিক আছে। তো নিয়ে নিলাম। আর বন্ধুরা ভিতরে কিন্তু অনেক সুন্দর পার্ক আমাদের এখানে আছে, তো তোমাদের কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। Tata, bye bye.